আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি Jolil Vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচার আকাশ মালের আপডেট কিছু কালেকশন নিয়ে আমরা আলাপ আলোচনা করবো আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আব্দুল জলিল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ
আমি জলিল ভাই আগের মতনই সুক্রিয়া এখনো আছি, বর্তমান বাচ্চা কবে যে মরিয়া যায় এটা তো কইতে পারি না। হ্যাঁ, যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমার কারখানার পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
হ্যাঁ,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। কিন্তু এখন তো সামনে ঈদ আসছে, ঈদের পরেও আসছে যে মাইয়া বিয়া দিতে হবে, বাস্তি বিয়া দিতে হবে, কোথায় গেলে ভালো ফার্নিচার পাবে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর আপনাকে আপনারা অনেক সময় অনেক কিছু বলেন যে জলিল ভাই ফ্রি আছে না, ফ্রি ফ্রি আছে কিনা? আমাদের এখানে ফ্রি নাই। আমি আমার এখানে যারা মাল কিনবেন সরাসরি আসবেন, আয়া দেখবেন কোনটা কি কাঠের, যাচাই বাছাই করিয়া। বর্তমানে আকাশি কাঠ ব্যস্ত আছি না, বাতাসি ব্যস্ত আছি না, সেগুন ব্যস্ত আছি, বা যাচাই করে নিয়ে যাবেন। হ্যান্ড ক্যাশ টাকা দেয়, আমরা ফ্রি ডেলিভারি দিই না। কারণ আমার মাইয়া ভালো, আমি আবার যতক্ষণ সালারা দিব, বিশ বছর পঁচিশ বছর একটা মাইয়া শুরু থেকে পাইলে লাইলা শিক্ষিত করিয়া শ্যাম করিয়া এরপরে আমি যৌতুক দিব নি, দরকার আছে? আমার জিনিস বেলা এক মাস দেড় মাস মাল লাগে একটা মাল নকশা করলে, ফিনিশিং করতে, কাঠ কিনতে অনেক সমস্যা লাগে। তাহলে আমি আবার ফ্রি দিব? ফ্রি এর মধ্যে কাজ, ফ্রির মাল এত ভালো না। তিন ইঞ্চি ফিটনেসের মাল নেবেন যে জায়গার থেকে, দেখেন যাচাই করে। এই একটা মাল আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ফ্রি ডেলিভারি হইলে এই মালটা নিবে পঁচিশ হাজার টাকা, নিবে কিনা? পঁচিশ হাজার টাকা নিবে। তো কত, পাঁচ ছয় হাজার টাকা, সাত হাজার টাকা আপনার বেশি দিচ্ছে। আমি দিচ্ছি কত? সতেরো হাজার পাঁচশো। ফিটনেস হলো তিন ইঞ্চি। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি হ্যাঁ বুঝি নাই আপনি কি জুন নাই?
গুণের গ্যারান্টি, গুণের গ্যারান্টি, গুণের গ্যারান্টি কয়
আজকে তো মুরগ পোলা খাওয়াইলাম, জুড়ে কইতেন না ঘুমের গ্যারেন্টি বিশ বছর, বিশ বছর। এই এক টাকা দেখছেন, দেখলাম আপনি কি মন আসে না গেছে?
বিশ বছর। হ্যাঁ,
ভিডিওতে আপনার চ্যানেলে যাবেন আজকে। এই যে আমার বাঙ্গা তরি কিনারায় লাগায়ো, তাইলে সুন্দর করিয়া সুন্দর করে ভিডিওটা দেবো।
কে আপনি ভিডিও করলে কি এডিটিং না করলে যাইব কেমনে?
এই একটা মাল নিতে পারবেন তিন ইঞ্চি বিক্রি সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
তিন ইঞ্চি বিজনেস মাত্র সতেরো হাজার পাঁচশো।
আমার চ্যানেল নিজের, দোকান নিজের, আমি জলিল ভাই তো নিজের। আপনাদের না পরে ভাবতে পারেন বিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরে এই লাইনে আছি, আজকে পনেরো বছর ধরে অনলাইন বিজনেস।
হ্যাঁ,
তা আমারও সিনার মনে হয় বাকি নেই। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আবার লেখাপড়া করতে পারি নাই, কে লাগে এই যে আগে রাখছি, এই যে আমার বাঙ্গা তরি কিনারায় লাগায়ো।
কে লেগা?
আগে তো খালি গুরু রাখছি আর বাপের গুড়ল বয়ে বয়ে খাইছি। এখন যখন এই লাইনে আয়া বসছি, এখন তো বুঝতে পারছি যে লেখাপড়ার কি ইজ্জত ছিল। এখন তার সময় নাই, কারণ এখন তো বাঙ্গা তরি কিনারা লেগে গেছে। এই একটা দুই পাটে আলমারি
দুই পাল্লার আলমারি কি কাঠের?
আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
আকাশমণি কাঠের, খুবই চমৎকার, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যাই দর্শক মণ্ডলী, এই একটা কাঠ, সামনে তো ঈদ আছে, বন্ধু বান্ধব আইব, ভাই অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে বাড়িতে আসবে, আসলে আপনি একটা খাট নিয়ে যাবেন চমৎকার দিকে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
শুনলাম আপনি বলে একটা পাঠাই দিছেন
হ্যাঁ, আমি তো সে একটা পাঠাইছি, আমার বাড়িতে অনেকজন লোকজন আসবে, পাঠাইছি।
ঈদে মেহমান যাবো না।
একটা খাট full box same পাঙ্গা তিন ইঞ্চি সতেরো হাজার পাঁচশো।
Full box same পাংখা, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এদিকে একটা খাট, এটাও ফুল বক্স সতেরো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
হ্যাঁ, এটাও ফুল বক্স সেম পাংখা, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর এ একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো, শ্রেণী বক্সটা ফুল বক্স, কেয়ার box সব শ্রেণী বক্স সতেরো হাজার পাঁচশো, ফুল বক্স হলে বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কি সেমি বক্স? ফুল বক্স সতেরো। আচ্ছা, উল্টা পাল্টা করেন না ভাই।
এটা একটা ওয়ার্ডরোব,
ছয় ফিটের ওয়ার্ড্রোব, খুবই চমৎকার,
মাত্র একদম এক রে ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা ওয়ার্ডরোব বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
এই একটা খাট, কিরকম খাটটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আছে।
খুবই চমৎকার দেখা যায়, মাত্র সতেরো হাজার পাঁচশো। এটাও সতেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ওয়ার্ড্রোব।
তাই দর্শক মন্ডলী, সারাদিন ভিডিও করি, আমার চ্যানেলটা এরকম হয়েছে, সাড়ে তিনটা লাইক আর তেরো জন দেয়, এটা কি হইল? অন্য অন্য চ্যানেলের মধ্যে ভিডিও দেখলে দুই লাখ চার লাখ লোক দেখে, কিন্তু আমার চ্যানেলটা কি টাটা বসে নাকি?
মনে হয় এরকমই, মোবাইলটাই সমস্যা।
আমার মোবাইলটা মনে হয় সমস্যা, কারণ মোবাইলটার মধ্যে দেয় হাওড়া যায় হইলো বাউরা, মানে ফিনিশিং যে আসে না। কম দামি মোবাইল তো মহাজন কিনে দিছে, এখন কি করব? দেখছি মহাজনটা কইছি যে একটা মোবাইল লাগবো এক লাখ টাকা, তো কইছে সেদিন শুনাইলাম না বাবু ভাই, তো মনে হয় কিনা দিতেও পারে, লাখখানি টিয়া লাগবো, দূর চারটা কাঠের টিয়া গেলে তোর কিছু করার নাই। যাই হোক দর্শক মন্ডলী, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো সেই ভাইরাল আঁচল,
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। ভাইরাল আঁচল খাট।
কে কয় পিরিত বালা গো এর মতো না নাই জ্বালা, আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কি শুনাইয়াম খুশির কথায় আমার সাইতো নাই গো এর মতো নার নাই জ্বালা। নাকি উস্তাদ? এলে হলো আমার উস্তাদ, পুরানার হাফেজ উস্তাদ জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি
উঠে ওইদিকে তাকান।
আসসালামু আলাইকুম।
অবস্থা?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কত বছর ধরে এই বার্নিশের কাম করেন?
কাজ তো করতেছি মোটামুটি, করতে করতে তিরিশ বছরের কাছাকাছি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিরকম কাজ করে শান্তি?
কাজ করতে করতে আল্লাহর রহমতে আইছি।
হ্যাঁ
এখন লোকজনদের কাজ কাম করাই, কিন্তু ঘটনা হয়েছে মনের মতো কাস্টমার পাই না, মনের মতো কালার, মনের মতো মাল কইরাও দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ কে কে টিয়া পয়সা দেয় না?
কে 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 বকশিস দেয় না?
কেলিগা মনের মধ্যে একটা কাজ করতে হলে একটু সময় লাগে, ঠিক আছে, একটু খরচাপাতি বেশি হয়, আমাকে বকশি বকশি কেউ তো দিতে চায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কোন যে আমরা এই যে ভাই উস্তাদজি, উনি হলো আমরা উস্তাদজি, ওনারা যদি বিশ পঞ্চাশটা একশোটা টাকা দেন ওনার মনটা অনেক বড় হয়ে যায়।
ঘুরে ফিরে ওইটাই কন, এত পেঁচা পোচা কি দরকার? হ্যাঁ
কি হয়ে যায় না? এইটাই উনি বলতেছে।
স্বাভাবিক পোলা পাইনা আছে, আরো আছে, খাইতে।
হ্যাঁ, পোলা মান টোলা মান আছে, ভাবিও দেখা যায় ইদানিং ভালোবাসে ওনাকে। ভাবি বাসাত গেছে না বা
তাই নাকি?
জি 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 জি।
আবার গেছে, ভাবিও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। উনি একটু সরল সোজা মানুষ তো। যাই দর্শক মন্ডলী, করেন করেন। এই একটা খাট আসল ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
করেন করেন করেন। হ্যাঁ, আঁচল খাট ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা হলো বুক ভরা ভালোবাসা আমার সূর্যমুখীর খাট।
সূর্যমুখী খাট
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
কয় মিনিট এসে কই কারণ বেশি করি না, সাত মিনিট।
সাত মিনিট।
যাই দর্শক মন্ডলী, এই যে আলমারি দেখতেছে, এটা বিশ হাজার পাঁচশো টাকা করে,
হ্যাঁ, দুই পাল্লার আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
বিশ হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, এখানে যেগুলো খাট দেখতেছে, আমরা অন্তে মূলত বেশি পাইকারি, আমরা এমন কুচা খুব কম দেই, কেউ অনেক জনের রিকোয়েস্টে দেই, এক দুটি আইসা দেখে পছন্দ করে আনালে দেই না, অনেক তো ফোন দিয়ে বিরক্ত করে লাভ নাই।
হ্যাঁ,
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, তোমার ভালো লাগলে আইয়ো। কই আইবা? আকাশ ফার্নিচার। আকাশ ফার্নিচারটা কোন জায়গা? ঢাকা, কেরানীগঞ্জ, কোনাখোলা, শরীফনগর। আকাশ ফার্নিচারটা বসছে কোনাখোলা, শরীফনগর, শরীফ মার্কেটের সামনেই সেই আপনাদের সুপরিচিত দু দোকান আকাশ ফার্নিচার। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার এখান থেকে দেখে শুনিয়া বন্ধু মাল নিয়ে যেতে পারবা, মাল কিনে ঠকবা না, পাইকারি দাম পাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সামনে ঈদ, ঈদ মুবারক।
ঈদ মোবারক, খোদা হাফেজ।